অনুব্রত মন্ডল তো তার কাছে কিছুই না। জানেন কি কীভাবে 133 কোটির মালিক হলেন শাহজাহান? কি করে করলেন এই বিশাল পরিমাণ সম্পত্তি? হ্যাঁ, shaikshajahan-এর কাহিনী হার মানাবে বড় বড় সিনেমার গল্পকেও। দেখুন শাহজাহানের অজানা কাহিনী। বর্তমান সময়ে বহুল চর্চিত স্থান sandeshkhali-র shaikshajahan-কে নিয়ে চর্চার অন্ত নেই। দাপুটে এই তৃণমূল নেতার কর্মকাণ্ডের কথা ইতিমধ্যেই জেনে গিয়েছে গোটা রাজ্যবাসী। নারী নির্যাতন থেকে শুরু করে আরও অনেক কিছু তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে ভুরি ভুরি। তবে এবার সামনে এসেছে তার বেআইনি আর্থিক লেনদেনের কথা, যা জানাজানি হওয়ার পর রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে রাজ্যে। এখন কেউ কেউ তার তুলনা বীরভূমের দোর্দণ্ড প্রতাপ নেতা অনুব্রত মণ্ডলের সঙ্গে করতে শুরু করেছেন। বীরভূমের জেলা সভাপতি ছিলেন অনুব্রত ওরফে কেষ্ট। তাঁর দাপটে বাঘে গরুতে এক ঘাটে জল খেত। হ্যাঁ, ঠিকই শুনেছেন। রাজনৈতিক পরিচয়ের দিক থেকেই দেখা হলেই sandeshkhali-র নেতার সঙ্গে তাঁর কোনো তুলনা নেই। তবে ব্লক সভাপতি শাহজাহান বেআইনি আর্থিক লেনদেনের নিরিখে কিন্তু পিছনে ফেলে দিয়েছেন অনুব্রতকে। তার মোট সম্পত্তির পরিমাণ 100 কোটি টপকাতে পারেনি ইডি। শুধু তাই নয়, এই সম্পত্তি করতে প্রায় 10 বছর সময় লেগেছিল বীরভূমের কেষ্টর। অন্যদিকে শাহজাহান গত কয়েক বছরে প্রায় 150 কোটির সাম্রাজ্য দাঁড় করিয়ে ফেলেছেন। 2017 থেকে 18 সাল থেকে দুহাতে টাকা কামিয়েছেন sandeshkhali-র এই নেতা, দাবি ইডির। 2018, 19, 19-20 সালে চিংড়ি বিক্রি করেই তাঁর অ্যাকাউন্টে 33 কোটি টাকা এসেছে দেখানো হয়েছে। উল্লেখ্য, তার মালিকাধীন সংস্থার নাম শেখ সাবিনা ফিশারি। মেসার্স অরূপ সোম উল্লিখিত 2 বছরে এই অ্যাকাউন্টে 33 কোটি টাকা পেমেন্ট করেছেন। আর শুধু এখানেই শেষ নয়, 21-22 ও 22-23 অর্থবর্ষে শাহজাহানের কোম্পানির অ্যাকাউন্টে ম্যানগাম এক্সপোর্টের তরফ থেকে পাঠানো হয়েছে 104 কোটি টাকা। কেন্দ্রীয় এজেন্সি ইডির দাবি, এখানে কিন্তু জ্যান্ত চিংড়ির কোনো গল্প নেই, বরং তা কাল্পনিক। শুধুমাত্র খাতায় কলমে এন্ট্রি করে পেমেন্ট করা হয়েছে। শাহজাহান ম্যাগনাম এক্সপোর্ট সংস্থাকে নগদ টাকা দিয়েছে, সমপরিমাণ অর্থ ম্যাগনাম এক্সপোর্টের তরফ থেকে তার অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। এনফোর্সমেন্ট ডিরেক্টরের জেরার মুখে পড়ে উক্ত সংস্থার অংশীদার অরুণ সেনগুপ্ত সব স্বীকার করে নিয়েছেন। এ বিষয়ে আরও জানা যাচ্ছে, ইডির কাছে অরূপ দাবি করেছেন তার 2 মেয়ে আছে। শাহজাহানের তরফে থেকে খুনের হুমকি পেয়েছিলেন। পরিবারের নিরাপত্তার খাতিরেই তিনি এই বেআইনি লেনদেন করেছেন বলেই জানিয়েছেন অরুণ। এদিকে অর্থবর্ষ ধরে এন্ট্রির খতিয়ান অরূপ এবং অরুণের কাছ থেকে চেয়ে পাঠিয়েছিল ইডি, তবে তা এখনও দেওয়া হয়নি বলেই আদালতে জানিয়েছেন গোয়েন্দারা। কেন্দ্রীয় এজেন্সির দাবি, শাহজাহান যে চিংড়ি বিক্রি করত তার মাত্র 15% তাঁর ফার্মে উৎপাদিত হতো, 50% আসত অন্য মাছ ব্যবসায়ীদের থেকে এবং বাকি 35% দখলীকৃত ভেড়ি কিংবা ফার্ম থেকে আসত বলেই খবর। শাহজাহানকে যারা চিংড়ি বিক্রি করতেন তাদের নামে একটি তালিকা ইতিমধ্যেই ইডি তৈরি করে ফেলেছে বলেই খবর। সেই সঙ্গেই জানা যাচ্ছে, শাহজাহানের সংস্থা সাবিনা ফিশারিজের অ্যাকাউন্ট থেকে আবার বেশ কিছু অ্যাকাউন্টে টাকা পাঠানো হতো। সেই তালিকায় নাম রয়েছে শাহজাহানের ভাই শেখ আলমগীর, দিদার বক্স মোল্লা সহ বেশ কয়েকজনের। তবে ইডির দাবি, এখনও অবধি যে অর্থের খোঁজ পাওয়া গিয়েছে তা একটি অংশ মাত্র। তদন্ত প্রক্রিয়া এগোনোর সঙ্গে শাহজাহানের আর খাজানার খোঁজ মিলতে পারে বলেই অনুমান।